তাহলে দাদু,
नहीं रहते मोटा লবণই খায় না
এটা হচ্ছে এক নম্বর আয়োডিন মুক্ত লবণ। এটা কত করে কিলো দাদা? বিশ টাকা কিলো। এই যে বিশ টাকা কিলো লবণ, এক নাম্বার আয়োডিন মুক্ত লবণ। হ্যাঁ, এটা এখন প্যাকেট করা হচ্ছে, এক কিলো হাফ কিলো সাইজের প্যাক, বিশ টাকা কিলো, এক নাম্বার আয়োডিন মুক্ত লবণ। তো এই লবণটি যদিও আমরা ছোটোবেলায় এই ধরনের লবণ খেয়ে বড় হয়েছি, আজকে এখন আমরা প্যাকেট লবণ খাই। হ্যাঁ, সেটা কি আয়োডিন মুক্ত না যুক্ত দাদা? আপনার হাতে যেন কি লেখা ওটা দেখি, জিহাদ। একটু বড় করে দেখাই, দেখি দেখি একটু হাতটা দেখি দাদা। হ্যাঁ, জিহাদ। তো আমাদের জিহাদ প্যাক করছে ওরিজিনাল আয়োডিন মুক্ত লবণ, যার কিলো হচ্ছে বিশ টাকা। ধন্যবাদ।